বরানগর একসময় রানী ভবানীর প্রিয় স্থান ছিল বরানগর। তখনকার দিনে বাংলার বারাণসী বলা হতো এই বরানগরকে। রানী ভবানী গঙ্গার তীরবর্তী এই স্থানটি বারাণসীর মতো সাজিয়ে তুলতে চেয়েছিলেন জনপ্রিয় করে তুলতে সকলের সম্মুখে। তাই তো দুপা এগোতে না এগোতেই দেখতে পাবেন রানী ভবানীর সুন্দর বাংলা ইটের তৈরি মন্দিরগুলি, যেগুলি আজও ইতিহাসকে, ঐতিহ্যকে, শিল্পকৃতিকে বহন করে চলছে এই মুর্শিদাবাদের বুকে। প্রায় 30 বছর পর থানার মালখানায় বন্দি থাকার পরে সম্প্রতি তার ঠাঁই হলো মন্দিরে। রানী ভবানীর প্রতিষ্ঠিত রাজরাজেশ্বরী মূর্তি পয়লা বৈশাখ Azimganj জিয়াগঞ্জের বরানগর ওই মূর্তিকে কেন্দ্র করে হয় 5 দিনের মেলা। 30 বছর Jiaganj থানার মালখানায় পড়ে থাকার পর মন্দিরের অছি পরিষদের তৎপরতাতেই আবার নবনির্মিত মন্দিরে পুনঃ প্রতিষ্ঠিত হচ্ছে মূর্তিটি। তবে কেবলমাত্র ঐতিহ্যমণ্ডিত রাজরাজেশ্বরী পুজো দেওয়াই ওই উদ্যোগের একমাত্র উদ্দেশ্য নয়। কয়েকশো বছর আগে বরানগর ছিল অবিভক্ত বাংলার অন্যতম বাণিজ্য কেন্দ্র ও পর্যটন স্থল। পুজো ও মেলাকে ঘিরে Azimganj জিয়াগঞ্জের মৃতপ্রায় পর্যটন শিল্পের উন্নতি ও প্রসার ঘটানো আর একটি উদ্দেশ্য। বছর 30-এর আগে রানী ভবানীর বরানগর বাড়ি লাগোয়া প্রায় পরিত্যক্ত মন্দির থেকে চুরি হয়ে যায় পিতলের তৈরি রাজরাজেশ্বরী মূর্তি। কিছুদিন পর পুলিশ মূর্তিটি উদ্ধার করলেও পুনরায় প্রতিষ্ঠার জন্য পুলিশের কাছ থেকে তখন ওই মূর্তিটি ফেরত নেননি। মন্দিরের দশা ক্রমে ক্রমে আরও খারাপ হয়। রানী ভবানীর বর্তমান বংশধর বৃদ্ধা শুভশ্রী বাগচির দান করা 6 লক্ষ টাকা সম্প্রতি মন্দির সংস্কার করা হয়।
সেই মন্দিরে পুনরায় মূর্তি প্রতিষ্ঠার কথা ভাবা হলে দেখা দেয় আইনি জটিলতা। পুলিশের মালখানা থেকে বেওয়ারিশ মূর্তি ফিরে পেতে গঠিত হয় বরানগর রাজরাজেশ্বরী দেবী অছি পরিষদ। অছি পরিষদের সভাপতি সমীর ঘোষ বলেন, রাজরাজেশ্বরী মূর্তি ফিরে পেতে লালবাগ মহকুমা আদালতে মামলা করা হয়েছে। অছি পরিষদের হাতে ওই মূর্তি দেওয়ার জন্য মাস তিনেক আগে বিচারক নির্দেশ দেন। নাটোরের রানী ভবানীর রাজশাহী জমিদারির রাজধানী ছিল ভাগীরথীর পাড় লাগোয়া বরানগর। বাল্য বিধবা মেয়ে তারাকে নিয়ে জীবনের শেষ ভাগ তিনি বরানগরেই কাটিয়েছেন, সেখানেই তিনি মারা যান। টেরাকোটা শিল্পে সমৃদ্ধ চার বাংলা মন্দির, ভবানীশ্বর মন্দির, দয়াময়ী মন্দির, গোপাল মন্দির, অষ্টভুজ গণেশের মন্দির, বিশেশ্বর মন্দির, দশভুজা মন্দির, রাজ রাজেশ্বরী মন্দির সহ আরও অনেক মন্দির বরানগরে স্থাপন করেছিলেন মহারানী ভবানী। বরানগর মুর্শিদাবাদের বারাণসী। এর চারপাশে দেব মন্দিরে পরিপূর্ণ। দুই চার পথ অগ্রসর হতে না হতে একটি না একটি দেব মন্দির দৃষ্টিপথে পড়বেই। অন্নপূর্ণার ন্যায় রাজরাজেশ্বরী ভবন কোনো ক্ষুধার্তই পৃথবিত্ত হয় না। রানী ভবানীর বর্তমান বংশধর শুভশ্রী বাগচির দেওয়া 6 লক্ষ টাকায় ভগ্নপ্রায় রাজরাজেশ্বরী মন্দির সংস্কার করা হয়। দেবসেবার জন্য তার দান করা আরও 15 লক্ষ টাকা ব্যাংকে গচ্ছিত আছে। সেই টাকায় সুদে রাজরাজেশ্বরীর নিয়মিত পুজো অর্চনা ও দেবসেবা করা হবে। কেবল ইউরোপীয়রা নয়, জৈন, শিখ, পার্সিক, বৈষ্ণব, খ্রিস্টান সহ বিভিন্ন জাতি ও সম্প্রদায়ের গুরুত্বপূর্ণ তীর্থস্থান ও ঐতিহাসিক নিদর্শন রয়েছে আজিমগঞ্জে।
তবুও পর্যটকরা মাত্র কয়েক কিলোমিটার দূরে নসিপুরের কাঠগোলা বাগান দেখেই ফিরে যান। অথচ আর মাত্র 2-3 কিলোমিটার দূরেই রয়েছে অষ্টাদশ ও ঊনবিংশ শতকের ঐতিহাসিক স্থাপত্য ও নিদর্শন। সেই সব স্থানের প্রতি পর্যটকদের আকর্ষণ করা রাজরাজেশ্বরী মন্দির পুনঃপ্রতিষ্ঠার অন্যতম উদ্দেশ্য। আমরা চেষ্টা করি হারিয়ে যাওয়া লুপ্ত ইতিহাস তোমাদের সামনে তুলে ধরতে। তোমাদের আগ্রহ আর আমাদের চেষ্টার ফলে আমরা ভিডিওর মাধ্যমে তুলে ধরি একটি সম্পূর্ণ ঐতিহাসিক নিদর্শন। তো তোমাদের ভিডিওটি কেমন লাগলো আমাদেরকে জানাবে, ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করবে, আর এই রকম ঐতিহাসিক নিদর্শন দেখার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্কটা দেওয়া রইল, সেটা ফলো করতে একদমই ভুলবে না।